হরে কৃষ্ণা। কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো। তোমাদের কাছে এক নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। তোমরা যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো আর যদি ধার্মিক হয়ে থাকো তাহলে নিশ্চয়ই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। বেশি দেরি করব না, ভিডিও মূল পর্বে যাব। আজকের ভিডিও হলো গুরু পূর্ণিমা কবে, তার সময়সূচি, মাহাত্ম্য, গুরু পূর্ণিমা কেন পালন করা হয়। শ্রীহরি বিষ্ণুর অশেষ কৃপা পেতে কমেন্ট বক্সে লেখো হরে কৃষ্ণা। 2025 সালে বাংলা 1432 বঙ্গাব্দে গুরু পূর্ণিমা কবে? ঋষি বেদব্যাসকে ঘিরেই পালন করা হয় এই গুরু পূর্ণিমা, যাকে মহাভারত ও পুরাণের লেখক বলা হয়। হচ্ছে তিনি বেদকে চার ভাগে বিভক্ত করেছিল বলেই কথিত আছে, যা আজও পরিচিত। গুরু পূর্ণিমার দিনে বেদব্যাস আশীর্বাদে পাওয়ার জন্য শুভ বলেই মনে করা হয় এই দিনটি। তার আশীর্বাদে অজ্ঞানতা দূর করে জ্ঞানের আলোর দিকে পথ দেখায় তিনি। তো বৌদ্ধ ধর্মের মতে তিনি গৌতম বুদ্ধের প্রথম পাঁচজন শিষ্যকে প্রথম ধর্মোপদেশ দিয়েছিল। তারপর তার শিষ্যকে দল গঠন হয়েছিল। ইতিহাস অনুসারে এই দিনটি ভগবানের মহাবীরের প্রতি শ্রদ্ধা জানাতে পালিত হয়, যিনি এই দিনে তার প্রথম শিষ্য গৌতম স্বামীর গুরু হয়েছিল। সকল প্রত্যেকে এই দিন ঈশ্বরকে ধন্যবাদ জ্ঞাপন করে একটি ভালো দৃষ্টি দেওয়ার জন্য। হিন্দুরা গুরু পূর্ণিমা ব্যাসদেবের নামে উদযাপন করে মহাগুরু পুজো করতে এবং তার আশীর্বাদ পেতে। এই মন্ত্রগুলি জপ করা হয়, সারাদিন ভক্তিমূলক গান গাওয়া হয়, ফুল ও উপহার দেওয়া হয় এবং প্রসাদ বিতরণ করা হয়। এই দিন সহ শিষ্যদের সম্মান দেওয়া হয়। গুরুভাই হিসেবে প্রতিটি ব্যক্তিকে আধ্যাত্মিকভাবে সম্মান দেওয়া হয়। তাদের নিজের দেবগুরু অসিরকে এক হিসেবে দেখে কেউ এই দিন আধ্যাত্মিক শিক্ষা লাভে একটি নৈবেদ্য দিয়ে শুরু করে, যা গুরু শিষ্য পরম্পরা নামেই এটি প্রসিদ্ধ হয়ে আছে। গুরু প্রণাম মন্ত্র: গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুবে মহেশ্বর গুরুবে পরম ব্রহ্মা তস্মৈ গুরুবে নমঃ। এইটি হচ্ছে গুরু প্রণাম মন্ত্র। এর বাংলা হচ্ছে গুরুই ব্রহ্মা গুরুই বিষ্ণু গুরুই মহেশ্বর গুরুই পরম ব্রহ্মা, সেই গুরুর কাছে আমার প্রণাম। গুরু পূর্ণিমা শুরু হবে ইংরেজি 9 জুলাই 2025, বাংলা 24শে আষাঢ় 1432 বুধবার রাত্রি 1টা 21 মিনিট থেকে গুরু পূর্ণিমা শুরু হবে। গুরু পূর্ণিমা শেষ হবে ইংরেজি 10ই জুলাই 2025, বাংলা 25শে আষাঢ় 1432 বৃহস্পতিবার রাত্রি 2টো 4 মিনিট পর্যন্ত থেকে থাকবে। আর এটি গুরু পূর্ণিমা পালন করা হবে ইংরেজি 10ই জুলাই 2025, বাংলা 1432 বৃহস্পতিবার। যদি এই ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরা যদি ধার্মিক হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিও নিত্য নতুন ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর সবাই একবার কমেন্টে হরে কৃষ্ণা রাধে রাধে লিখে যেতে কিন্তু কেউ ভুলো না। হরে কৃষ্ণা রাধে রাধে।